বিয়ে বাড়ি যাব, আত্মীয়ের গয়না চেয়ে নিয়ে চম্পট দিল মা ও মেয়ে। ১২ লক্ষ টাকার গয়না উদ্ধার করল পুলিশ, গ্রেপ্তার মা মেয়ে।
বিয়েবাড়িতে যাওয়ার নাম করে প্রতিবেশীর কাছ থেকে প্রায় ১২ লক্ষ টাকার সোনার গহনা নিয়ে চম্পট দেওয়ার অভিযোগে গ্রেপ্তার মা মেয়ে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে অশোকনগর থানার গাঙ্গুলি মোড় এলাকায়। স্থানীয় বাসিন্দা সোমা বণিকের অভিযোগের ভিত্তিতে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, সোমা বণিক নামে ওই গৃহবধূর সঙ্গে প্রথমে সুসম্পর্ক তৈরি করে একই এলাকার বাসিন্দা প্রতিবেশী অলকা কুণ্ডু এবং তার মেয়ে পূজা কুণ্ডু। হঠাৎই একদিন বিয়ে বাড়িতে যাবেন বলে প্রথমে সোমার কাছে সিটি গোল্ডের কিছু গহনা চায় অলকা কুণ্ডু এবং তার মেয়ে পূজা কুণ্ডু। কিন্তু সোমা দেবীর কাছে সিটি গোল্ডের কোনো গহনা না থাকায় পরবর্তীতে তার কাছে সোনার গহনা চায় প্রতারকরা। ভালো সম্পর্ক থাকায় সোমা দেবী মুখের ওপর না করতে পারেননি। নিজের সোনার ৩টে চেন, ৩ জোড়া কানের দুল এবং বেশ কয়েকটি আংটি সহ প্রায় ১২ লক্ষ টাকার সোনার গহনা পরতে দেন তিনি। প্রতিবেশীর বিশাল অঙ্কের এই গহনা নিয়ে ঘরে তালা বন্ধ করে চম্পট দেয় মা মেয়ে। সোমা দেবী বিষয়টি পরিবারের অন্যান্য সদস্যদের জানায়। কিছুদিন পর জানতে পারেন কৃষ্ণনগরের একটি জায়গায় অভিযুক্ত মা মেয়ে আশ্রয় নিয়েছে। সেই মতো সোমা দেবীর পরিবারের সদস্যরা সেখানে গিয়ে জানতে পারেন এই সোনার গহনা একটি দোকানে বন্ধক দিয়ে প্রায় ৬ লক্ষ টাকা নিয়েছে মা মেয়ে। সোমা দেবীর পরিবারের পক্ষ থেকে ওই সোনার গহনা ফেরত চাওয়ার পরেই শুরু হয় মা মেয়ের নানা অজুহাত। অবশেষে গহনা ফেরত না পেয়ে অশোকনগর থানার দ্বারস্থ হয় সোমা দেবীর পরিবার। অশোকনগর থানার পুলিশ এই ঘটনা তদন্তে নেমে দমদম এলাকা থেকে মা অলকা কুণ্ডু এবং মেয়ে পূজা কুণ্ডুকে গ্রেপ্তার করে। উদ্ধার হয় সমস্ত সোনার গহনা। পুলিশের ভূমিকায় ভীষণ খুশি সোমা দেবী। তিনি বলেন, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ায় আমি সোনার গহনাগুলি পরতে দিয়েছিলাম, কিন্তু এইভাবে প্রতারণা করবে তা বুঝতে পারেনি।
বিয়ে বাড়িতে পড়বে বলে নিয়ে গেছিলো এসে। এবার ওরা জানতো কোনো রকমভাবে যে তখন জিনিসটা আমার কাছে রয়েছে। আমি তার আগে একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, সেখান থেকে ওরা দেখেছে, দেখে তারপরে আমার বাড়িতে আসলো। আসার পরে আমাদের এই টাইমটাতে বাড়িতে কেউ থাকে না দুপুর অবধি, সবাই যে যার কাজে চলে যায়। তারপর ওরা কি করলো, জিনিসগুলো ইমিটেশনের জিনিস পরবে বলে চাইলো। তারপর বললাম আমার কাছে সেরকম কিছু নেই দেওয়ার মতো। তারপর ওরা গোল্ডের কথা বললো। তারপর আমি একটা দুটো জিনিস দিচ্ছিলাম। তারপরে ওরা বললো এই তো আজকে পরবো, কালকে পরবো, পরশু দিনই তো দিয়ে যাবো। এরকম বলার পর আমি যেহেতু কাকি, ভালো একটা সম্পর্ক ছিল, অনেকটা ভালোই সম্পর্ক ছিল, যার জন্য আমি দিলাম। ওরা জিনিসগুলো নেওয়ার পরে বাড়িটা তালা মেরে চলে গেছে এখান থেকে।
চলে যাওয়ার পর আর আসছে না, আসছে না, জিনিসটাও দিচ্ছে না। এবার যেহেতু আমি বাড়িতে কাউকে না জানিয়ে দিয়েছি, আমি তারপর বাড়িতে সবাইকে বললাম যে ওরা এরকমভাবে জিনিসটা আমার কাছ থেকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর বাড়ির সবাই মিলে তোমার ওদেরকে ধরলো। ধরার পরে হচ্ছে গিয়ে তোমার তারপর ওরা স্বীকার করলো। স্বীকার করার পরে তোমার হচ্ছে ওরা আমাদের একটা ব্ল্যাঙ্ক চেকও দিল যে এতদিনের মধ্যে আমরা জিনিসটা ফেরত দিয়ে দেবো। তাও দিচ্ছে না, তাও দিচ্ছে না করে এই 3.5 থেকে 4 বছর ধরে ঘোরাচ্ছে, কনস্ট্যান্ট ঘোরাচ্ছে। বলার পরে আমি 1/5/25-এ তোমার হচ্ছে ওখানে কমপ্লেন দায়ের করি। করার পরে ওনারা এতদিন ধরে ওরা কৃষ্ণনগরে প্রচুর ক্রাইম করেছে, যার জন্য ওরা ওখান থেকেও পালিয়ে গেছে। তোমার পালিয়ে যাওয়ার পর ওরা এখন ওরা দমদমে ছিল, তো স্যাররা খুঁজে খুঁজে দমদম থেকে ওদের বার করেছে। ওরা স্বীকার করছিল না, প্রথম দিন গিয়ে অর্ধেক মালটা রিকভারি করে নিয়ে আসেন, তারপরে আবার ইনভেস্টিগেশন করার পর সেকেন্ড দিন গিয়ে পুরো মালটা আমার রিকভারি করে দেন স্যাররা।
Bureau report, news no man's land, Ashoknagar.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।